কথা বলে দিচ্ছি রাজ্য সভাপতি হিসেবে, মার খেয়ে কাঁদতে কাঁদতে আসবেন না, মার দিয়ে আসুন, বাকিটা সুকান্ত মজুমদার দেখে নেবে। মার খেয়ে কাঁদতে কাঁদতে এলে কিচ্ছু হবে না, কোনো ট্রিটমেন্ট পাওয়া যাবে না, কিচ্ছু পাওয়া যাবে না। কি করতে বলেছেন? ফোঁস করতে বলেছেন, তাই তো? হ্যাঁ।
এবার দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে বিজেপির নেতারা যখন প্রচারে বেরোবে, এই বাংলার যারা মা বোন রয়েছে, যারা লক্ষ্মী ভাণ্ডারের, কন্যাশ্রীর যারা প্রকল্পের দ্বারা সুবিধা যারা উপভোগ করছে সারা বাংলা জুড়ে, এই বাংলার মা বোনরা এই সমস্ত বিজেপি নেতাদের পিছনে খুন্তি ছ্যাঁকা দিয়ে দেবে। বুলডোজার সরকার খুন্তি ছ্যাঁকা দেবে, প্রত্যেকটার পিছনে দাগ ফেলে দেবে, ওই দাগ উঠবে না কোনোদিন। বোরোলিন কিনে নিয়ে পকেটে পকেটে করে ঘুরতে হবে প্রত্যেকটা বিজেপি নেতাকে, না হলে পরে ওই ফোসকা থেকে মুক্তি পাবে না। সেটা চিন্তা করুক যে গরম খুন্তি ছাঁকা থেকে কিভাবে আমরা বাঁচবো, পরে বুলডোজার করবে, আগে খুন্তি সামলাও, পরে বুলডোজার দেখা যাবে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যেগুলো করে শুধু নোংরামো করে, আর এমন এমন কথা বলে, বিস্ফোরক কথা বলে, যাতে করে টিভি খবরের মাধ্যমে আসা যায়। কারণ তাদের কাছে লোক নেই, গুটি কয়েক লোক, তাদের ঝান্ডা ধরার লোক নেই, তাই তারা কি করে এমন এমন কথা বলে যে কথার জন্য মিডিয়ায় খবর তৈরি হয়, যেটা নিয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি উত্তর দিচ্ছি। অর্থাৎ ওদের কাজই হলো এটা, বিস্ফোরক খবর করে মানুষের মধ্যে টিকে থাকা। আর এরা জানে ছাব্বিশে ইলেকশনে এবার মার্কেটে বাজার করতে গেলে এবার ঘরের মা বোনরা, বাংলার মা বোনরা প্রত্যেকের পিছনে খুন্তির ছাকা দিয়ে দেবে। বিষয়টা হচ্ছে যে শুধু জুনিয়র ডাক্তারদের নয়, এই ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জঞ্জাল পার্টি, বিজেপি যারা, এরা শুধু ডাক্তারদেরকে ব্যবহার করে না, সাদা সাধারণ মানুষদের ব্যবহার করে। মৃতদেহ, মৃত শরীরের ওপরে তারা তাদেরকে ব্যবহার করে, মরে যাওয়ার পরে সেই শরীরটাকে নিয়ে রাজনীতি করে। মেয়েদের ধর্ষণ না হলেও তাদেরকে ধর্ষণ করে দেওয়ার একটা চক্রান্ত করে, যে মেয়েটি ধর্ষণ হয়নি অথচ সেই মেয়েটিকে ধর্ষণ হয়েছে বলে তার লাশ নিয়ে রাজনীতি করে। আরজি করে যে বোনটির সাথে যে ঘটনাটা ঘটেছে, ন্যাক্কারজনক ঘটনা, প্রচণ্ড খারাপ ঘটনা, কোথাও ঘটা ঘটা উচিত নয়, আমাদের বাংলায় ঘটেছে, এটা কখনোই আমরা সাপোর্ট করি না। তার জন্য এই রাজ্যের এবং এই কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল। তারপরে থেকে দেখা গেল যা যা কিছু হচ্ছে সবটাই রাজনীতি। এখনও পর্যন্ত সঠিক বিচার মেয়েটা যাতে পায় সেই রকমভাবে এখনও পর্যন্ত কোনো তদন্ত সিবিআই করতে পারেনি। যেটুকু গ্রেপ্তার করেছে তারপরে টালা থানার ওসি, সেটা জানি না তাদের কাছে কী প্রমাণ আছে ধর্ষণের সাথে ওই টালা থানা টালা থানার ওসির কী সম্পর্ক, তিনি কি সত্যিই ধর্ষণের সাথে যুক্ত কিনা, কী প্রমাণ লোপাট করেছেন সেটা আইন বলতে পারবে আগামী দিনে। অনুব্রত মণ্ডল যেমন জামিন পেয়ে বেরিয়ে চলে আসছে, মানিক ভট্টাচার্য যেমন জামিন পেয়ে বেরিয়ে চলে আসছে, তাদের প্রমাণ দিতে পারছে না। কোর্টের বিচারপতি বারবার বলছে প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও, কি প্রমাণ আছে এদের বিরুদ্ধে? কোনো প্রমাণ দিতে পারছে না। ভয়ে, বিচারপতিদের ভয়ে সিবিআই ইডির যারা আইনজীবী রয়েছে তারা কোর্টে যাচ্ছে না, তারা কোর্টেই যাচ্ছে না ভয়ে, বাধ্য হয়ে অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডলের মেয়ে, মানিক ভট্টাচার্য, একাধিক সবাই জামিন পেয়ে যাচ্ছে।
জীবন কৃষ্ণ সাহা, কে বাকি নেই, সবাই জামিন পেয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে জিনিসগুলো এরা করছে, গাজওয়ারি করে করছে, রাজনীতি করার জন্য করছে দীপক দা, এটা ওদের রাজনীতি উদ্দেশ্য। ওদের রাজনীতির জন্য জুনিয়র ডাক্তাররা শুধু নয়, জুনিয়র ডাক্তারদের শুধু বিজেপি ব্যবহার করেছে এটা নয়, জুনিয়র ডাক্তারদের মূল ব্যবহার যারা করেছে সেটা সিপিএম, এসইউসিআই, ওই যে অনিকেত মাহাতো, সে কাদের লিডার? সে All India Democratic Student Organisation, এসইউসিআর একটা সংগঠন, যে আর মেয়েটি মেয়েটিও সে একটা মাও সংগঠনের সাথে যুক্ত। অর্থাৎ প্রত্যেকটা যে চারজনকে দেখা যাচ্ছে সামনে, সবাই মাও সংগঠন এবং বাম সংগঠন থেকে যুক্ত। তারা করেছে বিজেপি তাদেরকে উস্কানি দিয়ে তাদেরকে আন্দোলনটাকে জিবিয়ে রাখার জন্য, তাদের বিরিয়ানি খাওয়ার জন্য তাদেরকে পয়সা দিয়েছে। তাদেরকে আমরা দেখেছি বিজেপি রাজ্য অফিসে গিয়েও তারা টাকা আনতে গেছে। অর্থাৎ একের পর এক প্রমাণ হয়েছে, অর্থ দিচ্ছে বিজেপি, ইন্ধন যোগাচ্ছে সিপিএম। সুকান্ত মজুমদার হয়তো ভুলে গেছে যে কর্মীগুলোর সামনে উনি বলছেন, সেই কর্মীগুলোকে প্রত্যেকটা কর্মীকে তিনশো বাহাত্তর টাকা করে রোজ দিয়ে ভাড়া করে আনা হয়েছে। এরা সবাই ক্যানিং, জয়নগর এখান থেকে আসা, ওরা হচ্ছে কর্মী নয়, এরা সবাই হচ্ছে ওখানকার স্থানীয় লেবার। এই সময় কাজ না থাকার জন্য তারা পুজোয় পয়সা দরকারের জন্য তারা ভাড়া হিসেবে তারা গেছে। তাদের একটাই কাজ, গাড়ি করে যাবে, গাড়ি করে আসবে, আর এরকম রামের বোতল পাবে আর জয় শ্রী রাম বলবে। কারণ রাম আর জয় শ্রী রাম এই বোতলের মাধ্যম দিয়ে তাদেরকে আনা হচ্ছে। বোতল পাবে, রামের বোতল আর সাথে বিরিয়ানি প্যাকেট আর তিনশো বাহাত্তর টাকা করে রোজ। তাই তাদের কাজ কি রয়েছে? তাদের কাজ হলো যেই হাততালি দিক, মানে যেই বক্তব্য দিক, হাততালি হাততালি হাততালি, যা খুশি বলুক। যদি বলা হয় যে এই নরেন্দ্র মোদীর হার্ট অ্যাটাক করে গেছে, হাততালি হাততালি হাততালি, ওরা জানেই না হাততালি কখন দিতে হবে। মানে বলাই হচ্ছে ভাই তোমাদের কাজ হলো হাততালি দেওয়া, সে হাততালি দিচ্ছে। এবার হচ্ছে যাদেরকে বলছে যে তোমরা মার খেয়ে আসবে, মার দিয়ে আসবে, এদের লেবু ডঙ্কা, এরা তো মার খাওয়ার জায়গা নেই ভাই, ওরা তিনশো বাহাত্তর টাকার জন্য এসছে, এরা এরা মার খেতে কেন যাবে? ওদের লোক থাকবে তবে তো মার দেবে। আরে মহা ঝামেলা, আগে ঝান্ডা ধরে লোক খোঁজ বেটা, আগে তো কোথায় অফিসে নিজের যে কটা অফিসে রয়েছে, জেলা কমিটি, রাজ্য কমিটি, ওই বাইশটা তেইশটা করে লোক রয়েছে সেখানে পুরো জেলা জুড়ে, সেই বাইশটা তেইশটা লোক মুটে গুতোগুতি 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 করছে দুজন। এর ঘাড়ে ওর গোবরের মালা পরিয়ে দিচ্ছে, ঘুটের মালা পরিয়ে দিচ্ছে, জুতোর মালা পরিয়ে দিচ্ছে, কেউ পার্টি অফিসের বাইরে তালা ঝুলিয়ে দিচ্ছে, কেউ আবার বলছে ইনকলাব জিন্দাবাদ। কি পার্টি চলছে এটা? এটা বিজেপি পার্টি চলছে না সার্কাস চলছে বুঝতে পারছি না। মাঝে সুকান্ত মজুমদার কার জন্য বললো যে মার দিয়ে আসবে, আমি ক্যালকুলেশনে মেলাতে পারছি না যে ভাই কারা মার দেবে, এ মার দেওয়ার জন্য লোকটা তো দরকার, বিজেপি লোক কই? আরে লোক কারা মারবে, মারতে গেলে তো লোক লাগবে, লাঠি লাগবে, মারবেটাকে? আরে যারা হাততালি দিচ্ছে তারা তিনশো বাহাত্তর টাকার জন্য রামের বোতলের জন্য এসছে, ওরা মারবে? আবার তিনশো বাহাত্তর টাকা যদি কালকে না দাও কাল আর আসবে না। এ তো মহাজাবেলা, লোক থাকবে তবে তো মারবে। এ কোন দিকে? আর আমার মনে হচ্ছে সুকান্ত মজুরের মজুমদারের সাথে এটা খুব অন্যায় হচ্ছে। এই যারা যারা লোক নিয়ে আসছে এরা হয়তো বলেনি যে বেটা এগুলো ভাড়া করা লোক। এটা সুকান্ত মজুমদার যদি জানতো যেগুলো আমার সব যারা হাততালি দিচ্ছে ভাড়া করা লোক, তাহলে এই কথাটা বলতেন না। আমার মনে হয় এটা সুকান্ত মজুমদারের সাথে খুব অন্যায় করা হয়েছে। যখন এসেছেন এইখানে সল্টলেকে যখন এসেছেন অনেকগুলো ট্রাফিক গার্ড পেরিয়ে এসেছেন। আমি একটু আগে দেখলাম সিটি সেন্টার, সল্টলেক সিটি সেন্টারের কাছে একটা ট্রাফিক গার্ডের সামনে ওখানে একটা ট্রাফিক গার্ডের ইয়ে রয়েছে, সিগন্যাল রয়েছে, ওখানে ট্রাফিক পুলিশ রয়েছে। পাশে দেখছি একটা পাগল লোক ছেঁড়া প্যান্ট পরে, ছেঁড়া গেঞ্জি পরে, এই বড় বড় দাড়ি, সে এমনি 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 করছে গাড়িগুলোকে। সে নিজে নিজে ভাবছে আমি ট্রাফিক গার্ড, কিন্তু সে পাগল। সে নিজে ভাবছে আমি ট্রাফিক ট্রাফিক গার্ড, কিন্তু পাবলিক কি তার কথা শুনছে? গাড়িওয়ালাকে শুনছে? শুনছে না, কারণ সে তো ট্রাফিক গার্ড নয়। ট্রাফিক গার্ড যারা সাদা পোশাকে রয়েছে, ও পাগল। তো পাগল সে যদি মনে মনে ভাবে আমি ট্রাফিক গার্ড, সুকান্ত মজুমদার যদি মনে মনে বলে যে আমি করছি, গ্রামের মানুষ, বাংলার মানুষ জানো পাগল, কিছু এদের মানে নেই, এরা পাগলে কি না বলে, ছাগলে কি না খায় ভাই, তাই একটা একটা দল, যে দলেরই কোনো অস্তিত্ব নেই, তার আবার হুমকি। লোক থাকবে তবে তো হুমকি আসবে, পাগল।